অবশ্যই পানি রাজপথে অনেক ঘোলা হবে। তাহলে ফেব্রুয়ারি আর চার মাস পাঁচ মাস পরেই তো নির্বাচন হওয়ার কথা, সেই নির্বাচনের কি হবে? রাশেদ হায়দার ভাই।
মাসুদ ভাই, আমি আগেও বলেছি বহুবার বহু জায়গায় যে নির্বাচন হবে না। নির্বাচন যে হবে না সেটা আমি বহুবার বলেছি। এটা হচ্ছে যে আমাদের এই আমার তৌহিদ ফিতরাত ভাইয়ের খুব ঘনিষ্ঠ বন্ধু তারেক জিয়া, সরি তৌহিদ ফিতরাত ভাই, যে তারেক জিয়ার সাথে যখন আপনার এই আমাদের ইউনূস কাকা দেখা করতে আসলেন, ওনাকে এটা মূলা ঝুলাইয়া কিছু টাকা পয়সা দিয়ে গেছে, ওনাকে বুঝাইছে আপনারা চুপ থাকেন আমরা ইলেকশন দিব। কিন্তু এটা সবাই জানে যে এটা ইলেকশন হবে না। আর ইলেকশনটা না হওয়ার জন্যই এই ডাক্তার মোহাম্মদ ইউনূস নিজেই এদের সবাইকে নামাইছে, এই পুরা গ্রুপটাকে, এই ইসলামিক গ্রুপটাকে পুরাটাকে নামাইছে ডাক্তার ইউনূস, যে তোমরা আন্দোলন করো, তোমরা আন্দোলন করলে আমাদের জন্য সুবিধা হয়। দেন আওয়ামী লীগের ব্যান করার জন্য এই পঞ্চাশ ষাটটা পোলাপাইন দিয়ে আন্দোলন করে আওয়ামীলীগ ব্যান করাইলো, খেয়াল আছে? শিক্ষকরা তাদের দাবি আদায় করতে গেছে, ওরা পানি মেরা দিল, গরম পানি মেরা দিল, পিটাইলো। এখন এই জামাত তো নিজেই ক্ষমতায়, জামাত তো এখন পরিপূর্ণ ক্ষমতায়। একটা কথা এই ডাক্তার ইউনূস জামাতের কোন একটা কথা কি ফেলছে? ফেলে নাই, সব পাস। সুতরাং এখন এটা জামাতরে বা ইসলামিক দলগুলোকে এগুলোরে নামানো হয়েছে যে তোমরা একটু নামো, আন্দোলন ফান্দোলন করো, তাইলে ইলেকশনটা হবে না। তো ওই যে বাকি যেই ইসলামিক দলগুলো আছে এগুলো হচ্ছে যে ওই যে বাচ্চা ছেলের পেশাবে আসার খাইতেছে, একটা কথা আছে না যে বাচ্চা ছেলের মুখে আসার খাওয়া, ওইটা হচ্ছে যে বাকিগুলা এরা জামাতের চালে এখনো বুঝে নাই। তো ইলেকশন হবে না, আর উইদাউট আওয়ামী লীগ বাংলাদেশে কোনো ইলেকশন হবে না, এটা মনে রাখেন। হয় আওয়ামী লীগরা আনাইয়া পায়ে ধরে ইলেকশন করতে হইব, আর নয় বাংলাদেশে কোনো ইলেকশনই হবে না, নো ইলেকশন।
জি রাশেদ হায়দার ভাই, আমি তৌহিদ ফিতরাত ভাইয়ের কাছেও এই বিষয়ে একটু সংক্ষেপে একটু শুনবো যে এই যে জি
আমি আপনার গত গত আলোচনাতেও আমি বলেছিলাম রাশেদ ভাইয়ের সাথে ইয়ে করে যে আওয়ামী লীগ বিহীন কোনো নির্বাচন বা নির্বাচন কিভাবে হবে এই ইয়েতেই আমি যাচ্ছি না। কারণ যেখানে আওয়ামী লীগ আপনার নির্বাচন, আওয়ামী লীগকে ছাড়া নির্বাচন হতে পারে না বাংলাদেশে, এবং আওয়ামী লীগ কোন অবস্থায় এই একটা নির্বাচন বাংলাদেশে যদি হতে দেয়ও তাহলে আওয়ামী লীগ তার অস্তিত্ব সংকটে পড়বে। কারণ আওয়ামী লীগ একটি রাজনৈতিক দল এবং এই এই রাজনৈতিক দলের ইতিহাস আর বাংলাদেশের ইতিহাস একই জিনিস। আপনি ডিসেম্বর পর্যন্ত অপেক্ষা করেন না মাসুদ মাসুদ আলম ভাই, আপনি ডিসেম্বরেই দেখবেন নির্বাচনের হাওয়া সরে গেছে, ডিসেম্বরেই দেখবেন চৈত্র মাসের রোদ রোদ আপনি গায়ে।
এই সরকার নির্বাচন দেবে না। এই সরকার কি নির্বাচন দেওয়ার জন্য এসেছে? এই সরকার তো এসেছে ছয়শো ষাট কোটি টাকার আপনার জনগণের পাওনা চুরি করতে। এই সরকার এসেছে এনজিওদেরকে বাংলাদেশে যা কিছু আকাম কুকাম করছে তার বিচার বন্ধ করতে। বাংলাদেশের সবচেয়ে বড় ক্রিমিনাল, আমরা তো বলি পুলিশ, সরকারি কর্মকর্তা, রাজনৈতিক ব্যক্তিত্ব, নো, বাংলাদেশের সবচেয়ে দুর্নীতিবাজ হলো এনজিও সংস্থার মালিকেরা। এই ফকিন্নির পুলাবাই আপনার এনজিও করে করে কয়েকদিন পর, কয়েক বছরের মধ্যে প্রাডো দৌড়ায় না, এবং এনজিওতে এই এনজিও টোটাল এনজিও গুলা আপনার আমেরিকার পারপাস সার্ভ করার জন্য তারা দালালি শুরু করে বাংলাদেশকে আজকের এই অবস্থানে নিয়ে আসছে। যদি যদি না অচিরেই যখন আবার এই দেশে আওয়ামীলীগ সরকার গঠন করবে, এই এনজিওদের বিচার করা উচিত। এই এনজিওদেরকে বিচার না করলে একাত্তরের বিচারটা আপনার জননেত্রী শেখ হাসিনা সরকার গঠন করে যখন লাস্ট টার্মে করলেন, সেটা অনেক আগে করা উচিত ছিল, সেটার খেসারত দিচ্ছি আমরা। নির্বাচন বাংলাদেশে ইউনূস দেবে না, এখানে কোনো আর আলোচনা নাই, এখানে কোনো যুক্তি নাই, তার সে আসেই নাই ইলেকশন করার জন্য। সো তার কাছে কেন আপনি ইলেকশনের আশা করবেন? সে ইনায়া বিনায়া শরীর ঝাঁকাইয়া, আপনার ওই সিলেটে একটা ইয়ে ছিল, এই জাকরাইয়া জুকরাইয়া কইলাইয়া যাসরে আমি বাঘময়নার মুচিরে, মানে এক মুচি মদ খাইয়া শুয়ে আছে, মানুষ মনে করছে সে মরে গেছে, তাকে আপনার হাত পা বেঁধে কাঁধে তুলে মানুষ হাঁটা শুরু করছে। এক পর্যায়ে তার নেশা কাটছে, তো সে বলতেছে যে আমারে ঝাঁকড়াইয়া ঝুকরাইয়া কই লইয়া যাস, আমি বাঘময়নার মুচি। ওই বাঘময়না একটা জায়গার নাম, বাঘময়নার মুচি। সো বিষয়টা হলো বিএনপি আপনার মাল খাইয়া টাল হইয়া পড়ে আছে, যখন জনগণ আপনার লাঠিতে তুলে কাঁধে নিয়ে যাবে তখন উঠে বলবে হ্যাঁ আমি বাঘময়নার মুচিরে। আমার কাছে তাই মনে হচ্ছে। বিএনপির রাজনীতি বাংলাদেশে দুইবার তারা ক্ষমতায় এসেছে, নির্বাচন করে হোক, যেভাবে হোক, সূক্ষ্ম কারচুপি করে হোক, জামাতের বুটে হোক, তারা ক্ষমতায় এসেছে, এটাকে অস্বীকার করা যাবে না। বাংলাদেশের হিস্ট্রিতে তা লেখা আছে। ম্যাডাম খালেদা জিয়া ভুল শুদ্ধ সবকিছুর পরেও উনি একজন জনপ্রিয় নেত্রী বাংলাদেশের, সেটাও সত্য। কিন্তু বিএনপির রাজনৈতিক ম্যাচুরিটি রাজনৈতিক ম্যাচুরিটি, আপনি এই যে তার ইদানিংকালের যে নেতৃবৃন্দের কথাবার্তা সব শুনে দেখেন, তাদেরকে এনসিপির পোলাপাইন সামনাসামনি থ্রেট করে। দুদু সাহেবকে থ্রেট করা হয়েছে, তাদের আজকে ফজলুর রহমান ভাই মুক্তিযোদ্ধা, উনাকে থ্রেট করছে। তাহলে আপনি দুইটা কাজ করতে পারেন, একটা হলো তাকে বহিষ্কার করেন ফজলুর রহমানকে, সকস করবেন কেন? আর না হলে এনসিপি কে বলেন এই পোলাপাইন তোমরা দুই দিনের ইয়ে ছাগি ভাত রেখো অন্য, তোমরা ফজলুর রহমানকে ইয়ে করো। তারা তারেক রহমানকে নিয়ে কি কি স্লোগান দিচ্ছে, কি অশ্লীল স্লোগান গুলো দিচ্ছে তারেক রহমানকে নিয়ে। সব বিএনপির রাজনীতির ম্যাচুরিটি এখনো আসেনি। আর তারেক রহমানের মতো একজন আপনার প্লে বয়, আমি বলবো এটা প্লে বয়, এটা ক্যাসিনোর মালিক হইতে পারে, একটা আপনার মাফিয়া তো ইয়ে সংগঠন চালানোর মতো এইটুক যোগ্যতা আমি দেখতেছি। না হলে আজকের এই আপনার তেরো চোদ্দ মাস হয়ে গেল বাংলাদেশে আওয়ামী লীগ নাই, তুমি বাবা বাংলাদেশে যাও না কেন? আমরা তো না গেলে আমাদেরকে মেরে ফেলবে, আমরা এখন ক্ষমতায় নাই, আমরা যাচ্ছি না, তুমি যাও না কেন? তুমি তো তোমার ইয়ে নূরকে দিয়ে বলাইছো, নূরকে পয়সা দিয়ে বলাইছো যে তারেক রহমান ভাই আমাদেরকে পয়সা পাঠাইছে, আমি নিয়ে অমুক অমুক পয়েন্টে দিয়ে আসছি। তারেক রহমান ভাই সর্বক্ষণ আমাদের সাথে যোগাযোগ রেখেছিল, তার জন্য আন্দোলন হয়েছে। আর তোমার মহাসচিব বলছে আমরা এই আন্দোলন সম্বন্ধে কিচ্ছু জানি না। সো এই যে ম্যাচুরিটির অভাব রাজনীতিতে, এই ম্যাচুরিটি আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশের রাজনীতিতে নাই। আর জামাত আপনার যে রাজনীতি গেম খেলছে সেটা তো তাদের তাদেরকে আমেরিকাই তৈরি করে দিচ্ছে এবং তারা খেলছে, পাকিস্তান তৈরি করে দিচ্ছে, তারা খেলছে।